গত কয়েকটা প্রতিবেদনেই আমি আপনাদের কাশ্মীরের ঘটনা শুনিয়েছি, ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ পরিস্থিতি অবস্থা সেটা শুনিয়েছি। এর পরের প্রতিবেদনেও, আজকে রাতের শেষ প্রতিবেদনেও আমরা কাশ্মীর নিয়েই আপনাদের শোনাবো। কিন্তু এই প্রতিবেদনে আজকে সুপ্রিম কোর্টে যেটা ঘটে গেল সেটা আপনাদের না শোনালে চলছিল না। Congress এর যুবরাজ রাহুল গান্ধীকে আজকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি রীতিমতো দুই গালে আইনের থাপ্পড় দিয়ে Congress এর যুবরাজকে ইতিহাসের পাঠ পড়িয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, এবং তাকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন ভারতবর্ষের কোনো বিপ্লবীকে নিয়ে এরপর যদি বালখিল্যের মতন কথা বলেন, ভারতের কোনো বিপ্লবীকে অপমান করেন, তাহলে Supreme Court থেকে নিজে দায়িত্ব নিয়ে মামলা করা হবে, আর ছাড়া হবে না। আর কতদিন এভাবে একজন নিরক্ষর এবং বিপ্লবীদের নিয়ে কথা বলেন অর্বাচীন মানুষকে ছাড় দেওয়া হবে? পঞ্চান্ন বছর বয়সী রাহুল গান্ধীর নাবালকত্ব এখনো যায়নি, আজকে প্রমাণ করে দিয়েছে Supreme Court, একেবারে হাতে কলমে দেখিয়ে। এবং Supreme Court আজকে যে রায় দিয়েছে সেই রায় দিয়ে শুধু রাহুল গান্ধী বা Congress নয়, আমাদের রাজ্যের কিছু বাম নেতা, সিপিএম নেতা যারা বিপ্লবী বীর সাভারকরকে নিয়ে বাজে কথা বলেন, তাদের গালেও আইনের থাপ্পড় মেরে দিয়েছেন। ঠিক কি হয়েছে সবটা শোনাবো আজকে, কি হলো আজকে সুপ্রিম কোর্টে, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিপ্লবী গণেশ দামোদর সাভারকর বা দামোদর গণেশ সাভারকর আপনারা সবাই জানেন, নতুন করে আর বলার কিছুই নেই। আঠারোশো নয় সালে যে মর্লে মিন্টো সংস্কারের বিরুদ্ধে একটি সশস্ত্র বিদ্রোহ সংগঠিত করেছিলেন, যার জন্য আন্দামান দ্বীপপুঞ্জে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, পঞ্চাশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল। এবং ইংরেজের যারা কর্তা ছিলেন, কর্মকর্তা ছিলেন, তাদেরকে হত্যা করার পেছনেও এই দামোদর গণেশ সাভারকরের ভূমিকা ছিল, যাকে বীর সাভারকর বলা হতো, ভূমিকা ছিল বলে ব্রিটিশ সাম্রাজ্যের সময় এর বিরুদ্ধে মামলা করা হয়েছিল। গ্রেপ্তার এড়াতে সাভারকর একেবারে প্যারিসে মাদাম ভিকাজি কামার বাড়িতে চলে যান, সেখান থেকে লন্ডনে ফিরে আসেন। তার বিরুদ্ধে উনিশশো দশ সালের তেরোই মার্চ অস্ত্র সংগ্রহ, বিতরণ, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, রাষ্ট্রদ্রোহী বক্তৃতা প্রদানের অভিযোগে লন্ডনে গ্রেপ্তার করা হয়। লন্ডন থেকে তাকে গ্রেপ্তার করে রীতিমতো ভারতে আনার উদ্যোগ নিয়েছিল এবং সেখান থেকে কিভাবে তাকে জাহাজে তোলা হয় এবং জাহাজ থেকে তিনি পালিয়ে সমুদ্রের সাঁতরে আবার ফ্রান্সে পালিয়ে যান, একেবারে দুর্দান্ত ঘটনা। একটা বিপ্লবীর জীবনে কি কি ঘটনা ঘটতে পারে সেটা এই গণেশ দামোদর সাভারকরের জীবনী পড়লে আপনারা জানতে পারবেন। ফ্রান্সে পালিয়ে যাওয়া, সেখান থেকে আবার ব্রিটিশদের হাতে গ্রেপ্তার হয়ে এই ভারতে ফিরে আসা, পঞ্চাশ বছরের জেল, আন্দামান নিকোবরে নিকোবর দ্বীপপুঞ্জে চোদ্দ বছর জেলে কাটানোর পর তিনি ব্রিটিশ সরকারকে চিঠি লেখেন যে এবার আমাকে ছেড়ে দেওয়া হোক। সেই যে চিঠি লেখা হয়েছিল, সেই চিঠির নিচে যেহেতু বীর সাভারকর লিখেছিলেন যে ব্রিটিশকে লিখেছিলেন ব্রিটিশকে চিঠি দিয়ে লিখেছিলেন যে your faithful servant, এই কথাটা লেখার জন্য Congress এবং অধুনা বাম নেতাদের তরফ থেকে দামোদর বীর সাভারকরকে বিপ্লবী কিনা সেই প্রশ্ন তুলে দেওয়া হয়। চোদ্দ বছর আন্দামান দ্বীপপুঞ্জে জেল খেটে আসার পরেও Congress এবং সিপিএম এর তরফ থেকে এই বিপ্লবী যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয় এবং Rahul Gandhi তাকে নিয়ে প্রায় মন্তব্য করেন, লন্ডনে দাঁড়িয়ে মন্তব্য করেন। তিনি তখন মন্তব্য করেছিলেন সাভারকরকে একেবারে ব্রিটিশদের দাস বলে মন্তব্য করেছিলেন। দু হাজার বাইশে যে ভারত জোড়ো যাত্রা শুরু করেছিলেন সেখানে আবার বীর সাভারকরকে অপমান করেছিলেন। তিনি পরিষ্কার বলেছিলেন Rahul Gandhi যে সাভারকর ব্রিটিশদের সাহায্য করেছিলেন, উনি ইংরেজদের চিঠি লিখে বলেছিলেন স্যার আমি আপনাদের চাকর হয়ে থাকতে চাই, উনি চিঠিতে সই করেছেন, এর পেছনে ছিল ভয়, ব্রিটিশদের ভয় পেয়েছিলেন। এই বিষয়টা আদালত অব্দি গড়ায়। মামলা করেছিলেন উত্তরপ্রদেশের একজন আইনজীবী নৃপেন্দ্র পান্ডে এবং সেটা উত্তরপ্রদেশের যে হাইকোর্ট সেখানে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রায় সমন জারি করেছিল। এই আদালতে এই মামলাটা গড়ায় Supreme Court অব্দি এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আরো একজন মামলা করেছিলেন, এই দামোদর বীর সাভারকরের নাতিও মামলা করেছিলেন রাহুলের বিরুদ্ধে। দু হাজার তেইশ সালে লন্ডনে গিয়ে তিনি বীর সাভারকরের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করেছিলেন, মানহানির মামলা দায়ের করেছিলেন সাভারকরের নাতি সাত্যকি সাভারকর। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি আজকে একেবারে পরিষ্কার ঘোষণা করে দিলেন। দুই বিচারপতির নামও আমি আপনাদের বলে দিচ্ছি। একজন কয়েক মাস আগেও এই বাংলায় হাইকোর্টে বিচারপতি ছিলেন, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চে আজকে সুপ্রিম কোর্টে এই মামলাটা উঠেছিল এবং তারা পরিষ্কার বলে দেওয়া হয়েছে Rahul Gandhi যদি এইরকম অর্বাচীনের মতন মন্তব্য না করেন তাহলে এবার Supreme Court থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পরিষ্কার ঘোষণা করা হয়েছে, রাহুল গান্ধীকে সতর্ক করে দিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ। রাহুল গান্ধীকে আজকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে এইরকম দায়িত্ব জ্ঞানহীন অর্বাচীনের মন্তব্য আর করা যাবে না। Supreme Court বিচারপতি পরিষ্কার বলছেন আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে কোনো মন্তব্য সহ্য করব না। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি একেবারে উদাহরণ দেখিয়ে Rahul Gandhi যে কিছুই জানেন না সেটা প্রমাণ করে দিয়েছেন। ভাবুন একবার, আর একটু এদিক ওদিক হলে ভারতের মানুষ যদি ভুল করত তাহলে এই Rahul Gandhi ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে Congress এর ক্যান্ডিডেট ছিল। একটু এদিক এদিক হয়ে বিজেপি হেরে গেলেই Rahul Gandhi প্রধানমন্ত্রী হতো। সেই ভাবি প্রধানমন্ত্রীকে দেশের সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বলছেন যে রাহুল গান্ধীর আইনজীবী ছিলেন কে? অভিষেক মনু সিংভি। তাকে বলছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি যে আপনার মক্কেল রাহুল গান্ধী কি জানে মহাত্মা গান্ধীও যখন ব্রিটিশদের উদ্দেশ্যে চিঠি লিখতেন, চিঠির নিচে এটাই লেখা থাকতো your faithful servant, এই শব্দগুলো ব্যবহার করতেন। আপনার মক্কেল কি এইটুকু জ্ঞান আছে আপনার মক্কেলের? কি লজ্জাকর পরিস্থিতি একবার ভাবুন। ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী পদে Congress এর ক্যান্ডিডেট, সে জানেই না মহাত্মা গান্ধী ব্রিটিশদের উদ্দেশ্যে যে চিঠি লিখতেন এবং চিঠির নিচে যে মন্তব্য থাকতো ঠিক সেই মন্তব্যটাই দামোদর বীর সাভারকর করেছিলেন। তার জন্য তাকে যদি ব্রিটিশের দাস বলা হয়, আজকে বিচারপতিরা প্রশ্ন করছেন, তাহলে কি আমরা মহাত্মা গান্ধীকেও ব্রিটিশের দাস বলবো? মহাত্মা গান্ধীকে যদি কেউ ব্রিটিশদের দাস বলে তাহলে আমরা সেই লোকটির বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি যদি বীর সাভারকরকে ব্রিটিশদের দাস বলেন, ভবিষ্যতে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। কারণ বীর সাভারকর ব্রিটিশদের উদ্দেশ্যে চোদ্দ বছর আন্দামানে কাটাবার পর ব্রিটিশদের কাছে আবেদন করেছিলেন, চিঠির নিচে লেখা হয়েছিল your faithful servant. সেটা মহাত্মা গান্ধীর জীবনে যতগুলো চিঠি লিখেছেন ব্রিটিশদের কাছে, প্রত্যেকটা চিঠিতেই Mahatma Gandhi your faithful servant লিখেছিলেন। আজকে রাহুল গান্ধীর আইনজীবী অভিষেক মনু সিংভিকে পরিষ্কার জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। কি লজ্জা একবার ভাবুন, একটা অশিক্ষিত লোকও আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদের দাবিদার, ইতিহাস না জানা একটা লোকও ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদের দাবিদার। আর কি বললেন বিচারপতিরা? বিচারপতিরা বলছেন রাহুল গান্ধী কি জানে তার দিদিমা প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নিজে চিঠি লিখে দামোদর বীর সাভারকরকে প্রশংসা করেছিলেন, সেই চিঠি এখনো সংরক্ষণ করা আছে, এটা কি রাহুল গান্ধী জানে? রাহুল গান্ধী যদি দামোদর বীর সাভারকরের বদনাম করে, অপমান করে, তিনি যে তার দিদিমা ইন্দিরা গান্ধীরও বদনাম করছেন সেটাকে তিনি জানেন? অভিষেক মনু সিংভি দুটো প্রশ্নেরই কোনো উত্তর দিতে পারেননি। আরো বলেছেন যে আপনার মক্কেলকে বলুন দায়িত্ব জ্ঞানহীন মতো মন্তব্য না করতে। ভবিষ্যতে যদি দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করে কোনো বিপ্লবীর বিরুদ্ধে কথা বলেন, Supreme Court নিজে উদ্যোগ নিয়ে মামলা করে তাকে জেলে ঢোকাবে। পরিষ্কার শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে রাহুল গান্ধীকে। কাকে আপনারা ভোট দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে চলেছেন? আর একটু হলেই ব্যাস, একজন অশিক্ষিত, ইতিহাস জানে না, বিপ্লবীদের অপমান করে, নিজেদের পূর্বপুরুষ ইন্দিরা গান্ধীকে অপমান করে, দেশের জন জাতির জনক মহাত্মা গান্ধীকে অপমান করে, সেই লোকটিও ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদের দাবিদার। আমাদের দেশের কি দুর্ভাগ্য একবার ভাবুন, কিভাবে রাহুল গান্ধী ইতিহাস ভূগোল না জেনে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে দায়িত্বজ্ঞানীর মন্তব্য করতে পারে, প্রশ্ন করছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। আইনের থাপ্পড় ছাড়া এটাকে আর কি বলবো বলুন তো? পঞ্চান্ন বছরের রাহুল গান্ধী জীবনেও কি সাবালক হবেন? একটা বড় প্রশ্ন এই ভারতের সমস্ত রাজনৈতিক নেতারাই করে থাকেন, রাহুল গান্ধী কবে সাবালক হবেন?
যে তিনটে ওয়ার্ড লেখার জন্য, your faithful servant লেখার জন্য Rahul Gandhi দামোদর সাভারকরকে ব্রিটিশদের দাস বলছেন, মহাত্মা গান্ধীও নিজের চিঠির নিচে ঠিক সেই তিনটে শব্দই লিখতেন, your faithful servant. তাহলে কি মহাত্মা গান্ধীকেও ব্রিটিশদের দাস বললে আমরা কি ছেড়ে দেবো? প্রশ্ন করেছে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। অবিশ্বাস্য ব্যাপার, Congress আজও মনে করছে যে এই Rahul Gandhi দেশের প্রধানমন্ত্রী হতে পারে, Congress এর ভাবি প্রধানমন্ত্রীর নাম হচ্ছে Rahul Gandhi. স্বাধীনতা সংগ্রামীদের যে সম্মান দিতে পারে না, নিজের পূর্বপুরুষদের সম্মান দিতে পারে না, জাতির জনককেও যে অপমানকর মন্তব্যের মুখে ফেলে দেয়, জাতির জনক মহাত্মা গান্ধীকে নিয়েও টানাটানি শুরু হয়ে যায় এমন মন্তব্য করে, এবং Supreme Court উচিত শিক্ষা দিয়ে বলেছে এই লাস্ট ওয়ার্নিং, এরপরে বিপ্লবীদের নিয়ে কোনো মন্তব্য করলে রাহুল গান্ধীর বিরুদ্ধে Supreme Court নিজে ব্যবস্থা নেবে। কি বলবেন আপনারা? সেরকম অশিক্ষিত, ইতিহাস জানে না একটা লোক, যাকে Congress যত নেতাই থাকুক, Congress যদি জিতে যায় এই লোকটিই ভারতের প্রধানমন্ত্রী হবে। আর কিছু বলার নেই। কি দুর্ভাগ্য আমাদের দেশের। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।